প্রতিষ্ঠানের কাছ থেকে একটু মুখ ফিরিয়ে নেওয়ার কারণে নিজের জায়গাটা পোক্ত করার জন্য কি শিল্পীরা আসলে এটা করছে?
না, আমারটাও তো মোটামুটি এটা মানে প্রডিউসারই বলা চলে। Because আমি আমার চ্যানেলে করতেছি, বাট এটা বিলিভ মিউজিক যারা, ওরা আমাকে প্রডিউস করছে। সো আমার চ্যানেলটা ওদের আন্ডারে। সো ওরা আমার সাথে 2 বছর একটা কন্ট্রাক্ট করছে। তো আমাদের মোটামুটি সিনেমা নাটকের বাইরে আমার অডিও কাজগুলো বিলিভকেই দিতে হবে। সো এই মিউজিক ভিডিওটাও বিলিভের আন্ডারেই হচ্ছে। সো এই কন্ট্রাক্টটা শেষ হলে আবার আমি যারা প্রডিউসার যারা আছে, আমি তো সাধারণত সিএমবি, রমন, সুলতান সবার সাথে কাজ করা হয়ে থাকে এবং তাদের সাথে কাজ এখন আপাতত করতে পারছি না এই কারণে, because তারাও অনেক কাজের জন্য বলতেছে। বাট খুব সুন এই কাজগুলো শেষ হওয়ার পরে আবার তাদের সাথে আবার কাজ শুরু হবে।
আমি আরেকটা জানি যে আপনার নিজের ইউটিউব চ্যানেলের জন্য পড়শির সাথে আরেকটা কাজ হচ্ছে, ওটার আপডেটটা কি?
পড়শির সাথে ওটাও এই গানটার পরপরই আসবে। ওটাও আমার চ্যানেলের জন্য, এবং পড়শির চ্যানেল থেকে আরেকটা গান আসবে। তো আমাদের মতো আমি আর পড়শি দুজনেই বিলিভের আন্ডারে আছি। সো that's why আমাদের কাজগুলো কোলাবোরেশনগুলো ইজি হয়, কারণ যেহেতু আমি সবার সাথে এখন কাজ করতে পারছি না because for contract. So পড়শি আর আমি যেহেতু একই এমসিএন এর আন্ডারে আছি, সেই জন্য আমরা কোলাবোরেশনগুলো ইজিলি করতে পারি।
ওই গানটার ইনফরমেশন কি একটু দেওয়া যাবে পড়শির সাথে?
ও গানটা হচ্ছে শুধু তোমাকে ছাড়া, গানটার নাম, গানটা লিখেছে নাসির বিপ্লব ভাই, সুর সঙ্গীত আমার।
ওটারও কি মিউজিক ভিডিও করা হয়েছে?
ওইটা মিউজিক ভিডিও মালয়েশিয়াতে একটা প্ল্যান চলছে আমাদের ইনিশিয়ালি, ওটা সামনের মাসে ইনশাআল্লাহ মালয়েশিয়াতে।
আচ্ছা। হ্যাঁ, আমরা একটু সিনেমা প্রসঙ্গে আসি যে এই সময়ে আমরা ইমরানকে মানে কি বলবো যে হিট লিস্টের ফিল্মের আমরা গানগুলো দেখছি, সামনে কি আছে?
চেষ্টা করি। সামনে সিনেমা তো এখন আসলে আমাদের সিনেমাগুলো তো এখন ঈদ ভিত্তিক হয়ে গেছে। তারপর অনেকগুলো আগে করা কাজ আছে, আমি জানি না ওগুলো ঈদের বাইরে রিলিজ হবে কিনা, তাহলে হয়তো শ্রোতারা শুনতে পারবে। এছাড়া ঈদ তো এখন মোটামুটি গত ঈদে বা তার আগের ঈদেও তো কাজ করলাম, রোজার ঈদেও প্রায় 3টা সিনেমাতে কাজ ছিল, বরবাদ, জঙ্গলি এবং আরেকটা সিনেমা হচ্ছে জিন 3। সো তারপরে ওখান থেকে তো মোটামুটি প্রত্যেকটা গানই দর্শকদের মোটামুটি ভালো লেগেছে এবং আমি খুবই এক্সাইটেডও ছিলাম এবং খুবই হ্যাপি রেসপন্স দেখে। তারপরে গত ঈদেও তো মোটামুটি টগরের গান ছিল, এরশাদের মার্ডারের গান ছিল, সো ভালো। এবং পাশাপাশি নাটকের গানগুলো থাকে। এখন সামনে আবার ঈদের জন্য প্রস্তুতি চলতেছে। ঈদের সিনেমাগুলো তো এখন আসলে আমরা অফিসিয়ালি কোনো ঘোষণা পাচ্ছি না, তো অফিসিয়ালি ঘোষণা যখন পাবো তখন হয়তো আবার কাজ আসলে অবশ্যই করবো, চেষ্টা করবো।
একটু স্টেজ শো বিষয়ে বলতে চাচ্ছি, মানে স্টেজ শোয়ের ব্যস্ততার জায়গাটা কি?
স্টেজ অনেক করা হচ্ছে। আমরা লাস্ট গত ঈদে এবং তার আগের ঈদেও প্রায় দুটো দেশের বাইরে শো করে আসলাম। তার মধ্যে কাতার করলাম এবং সৌদি আরবে দুটো শো করে আসলাম। এবং দুটো শো ছিল টোটালি একটা ইন্টারন্যাশনালি একটা স্টেজ, যেখানে ইন্ডিয়া, পাকিস্তান, তারপর ফিলিপাইন, আরও অনেক কান্ট্রি একসাথে, সৌদি গভর্নমেন্ট, আরও অনেক কান্ট্রি একসাথে কোলাবোরেশন করেছিল। এই ইভেন্টটার নাম ছিল First Food for the World. তো ওখানে আমি, জেমস ভাই, তারপর বাংলাদেশ থেকে আরও অনেক আর্টিস্ট কাজ করেছি, আমরা শো করেছি। আমি আর জেমস ভাই দুটো করেছি একসাথে। তো ভালো ছিল এবং ক্রাউড ওয়াজ লাইক মানে কি বলবো ইনসেন, একদম লাখখানেকের উপরে ক্রাউড ছিল। খুবই দারুণ এক্সপিরিয়েন্স ছিল। এবং